হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেমন কেটেছে কালকে শুক্রবার সবার? অবশ্য জুম্মার দিনটা খুব সুন্দর কাটে সবারই কম বেশি। আর যেহেতু এখন একটা ঈদের ছুটি গিয়েছে, তারপরে জুম্মা, এই সময়টাতে সবাই অনেকটা ফ্রি থাকে, দেখা যায় তেমন কোনো কাজের চাপ থাকে না। তো আমরা এরকম অবস্থা ছিল, দুপুর পর্যন্ত ভালোই রেস্ট নিয়ে দেন বিকেল দিক দিয়ে বিকেলটা বাসায় পার করেছি শুয়ে শুয়ে। তারপর আর ভালো লাগছিল না কোনো মতে। দেন আমার হাজব্যান্ড বলছিল আমি কিছু খেতে চাই, চলো আমার সাথে বাইরে যাব। কি করার, কোনো মতো করে রেডি হয়ে নিয়ে এলাম। আর গত শুক্রবারের দিনটা খুব সুন্দর একটা দিন ছিল আমার জন্য, কারণ সেদিন আমি অনেকটা সুস্থ ছিলাম। আর এই শুক্রবারে আমার শরীরটা ভালো ছিল না, সকাল থেকে শুয়েই ছিলাম। আর গতকালকে রাত্রে আপনাদের ভাই একটা বায়না ধরছিল, বলছিল রাত্রের বেলায় আমাকে কিছু রান্না করে দাও। দেন আমি তাকে একটু গরুর মাংস আর সাদা পোলাও রান্না করে দিয়েছিলাম, সেটা আমরা খাওয়া দাওয়া রাত্রে করেছি। সেই অবশিষ্ট খাবার দিয়ে আমাদের শুক্রবার দুপুরে খাবারও চলে গিয়েছে। সো তারপরে ঘুমিয়েছিলাম বিকেলবেলা। বিকেল পর্যন্ত ঘুমানোর পরে বের হয়ে পড়েছি যেহেতু, তো আমার হাজব্যান্ড আর কোথাও যাবে না, অলওয়েজ এই রেস্টুরেন্টটাতে আসতে পছন্দ করে। এটা হচ্ছে লালবাগ ওয়াফাস কাবাব ফোর্ট, এটাতে প্রায় প্রায় সে যায়, এটার খাবারগুলো তার খুব পছন্দ। আর সেখানে গিয়ে বসে মেনু চেক করে দেন, মেনু চেক করার মতো কিছুই না, কারণ আমাদের মেনুটা পুরোপুরি মুখস্থ। তারপরে দেখছিলাম নিউ কিছু অ্যাড হয়েছে কিনা মেনুতে। তারপর আমার হাজব্যান্ড যা যা বেশি পছন্দ করেন, যেমন গরুর মগজটা, শিক কাবাবটা আর গরুর খিরিটা, এই জিনিসগুলো খুব বেশি পছন্দ করেন, সেগুলো অর্ডার করে দিয়েছিলেন। সাথে মুরগির কিছুটা খাবার অর্ডার করেছেন, যেমন মুরগির কাঠি কাবাব, সাথে একটা খাসির গুর্দা ভুনা নিয়েছিলাম, যেটা দিতে দিতে ওনারা অনেক লেট করে দিয়েছিল। দেন আমরা আর সেটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ তত পর্যন্ত আমাদের খাওয়া শেষ হয়ে গিয়েছিল আর ওনাদেরও সেটা হয়নি। এতক্ষণ পর্যন্ত আর ওয়েট করবো না যেহেতু আমরা। বিশ্বাস করেন সেখানকার খাবারগুলো অনেক টেস্টি হয়ে থাকে। আমি যদিও প্রায় প্রায় রেস্টুরেন্টে যেতে চাই, আমার আর কি রেস্টুরেন্টে যাওয়ার একটা নেশার মতো, খুব ভালো লাগে রেস্টুরেন্টে চাইনিজ আইটেম খাবার খেতে। তেমনি আমার হাজব্যান্ডও কিন্তু বিফ লাভার, সে এখানে এসে গরুর নানান যা আইটেম আছে সব কিছু টেস্ট করতে অনেক পছন্দ করে। আর সবগুলো আমাদের টেস্ট করা অলমোস্ট হয়ে গিয়েছে, তাই আমরা এখানে এসে মুখস্থভাবেই সব কিছু অর্ডার করে থাকি। তারপরে আমরা ডিউ অর্ডার করেছিলাম, ডিউটা তত পর্যন্ত ভাগ্যক্রমে শেষ হয়ে গিয়েছে। সো আমরা পেয়েছিলাম পেপসি আর একটা কোকাকোলা, সেগুলোই নিয়েছিলাম। আর দেন এই তো দেখতে পাচ্ছেন লাস্ট টাইমে আমাদের ক্ষীরটা এসেছিলো, সেটা দিয়ে খাচ্ছিলাম। সো এরপরে যেটি গুর্দাটা আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম। দেন এই তো খাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। ছেলেটা তার বাবার সাথে দুষ্টামি করছিল, তারা দুইজন অনবরত দুষ্টামি করে যেখানেই যায় না কেন, দুষ্টামি অলওয়েজ চলে। আর বাবা তাকে অনেক ভালোবাসে যেহেতু, এ বাবার একটু বেশি ভক্ত। আসলে তার সব জায়গায় গেলে সবাইকেই লাগবে। এখন যদি এখানে আমার আম্মুর সাথে আসতো তাহলে তার আম্মুকে, তার নানুকে ছাড়া সে কিছুই বুঝতো না। যেহেতু নানু আসেনি তাই বাবার সাথেই ঘুরছে। আর দেন বের হয়ে এখানে একটা রুটির দোকান দেখতে পেলাম, সেখান থেকে কিছুটা রুটি কিনেছি। বাকরখানি অলওয়েজ ঘরে কিছুটা রাখি আমি, আর এটা হচ্ছে শুধুমাত্র বাবুর জন্য। দেন কিছুটা সময় একটু আগে বাড়লাম, দেখা গেল যে কিছু পাই কি না আবার খাওয়ার জন্য, মানে মুখটা কেমন ছোচো করছিল আমাদের। সো খাওয়ার পরেও দেন এখানে তো কিছু ছিল না, রিক্সায় উঠে গেলাম। রিক্সায় ওঠার পরে মানে এত ভারী খাবার আর খাওয়ার ইচ্ছে ছিল না, সো রিক্সায় উঠে এখান থেকে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিল রাস্তাটা, মানে জ্যাম ছিল না, জ্যাম মুক্ত ছিল বলতে পারেন। আর এটা প্রায় চকবাজারের কাছাকাছি আমরা চলে আসছি। এই পাশটা অনেক জ্যাম থাকে এভাবে নর্মালি। সো এই চকবাজারেও কিন্তু একটি ভাইরাল লেটার বের হয়েছে, যেটার জন্য আমার হাজব্যান্ড বলছিল খাবা কিনা, তাহলে চলো একসাথে খেয়ে নেই। পরে আমি বললাম যে এখন আর পেটের জায়গা নেই। সো আমরা চলে গিয়েছি পাকিস্তান মাঠ, নেমে গেলাম। পাকিস্তান মাঠ বলতে আমাদের বাংলাদেশ মাঠকেই বোঝাই আমরা। বাংলাদেশ মাঠ বললে অনেকেই চিনতে পারেন না, যার কারণে পাকিস্তান মাঠ বলা। এখানেই মাঠার দোকান আছে, এই মাঠাগুলো আমাদের অনেক পছন্দ। মাঠা বললে ভুল হবে, এটা হয়তো বা লাবাং টাইপ কিছু হবে। তো দাঁড়িয়ে তিনজনের তিন গ্লাস লাবাং খেয়ে নিলাম। দেন খেয়ে আমার হাজব্যান্ড এক বক্স দই নিয়েছে হাফ কেজির মতো, বললো যে বাসায় গিয়ে ঠান্ডা দইটা খেয়ে একটু রিল্যাক্স হবো। দেন কি আর, এই তো দইটা নিয়ে দেন আমরা হাঁটা শুরু করলাম। মাঠের এই পাশ থেকে ওই কর্নারে গেলে ওখানে আমাদের বাসা। সো আজকের জন্য খুব সুন্দর একটা ঘোরাঘুরি ছিল। বাসায় গিয়ে অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিলাম আমি, যেহেতু শরীরটা আমার ভালো না। সো শরীর ভালো না থাকলে এই সময়টাতে আমি যতটুকুই হাঁটাহাঁটি করি না কেন সেটা আমার জন্য অনেক। বাবুকে নিয়ে তেমন স্কুলও যেতে পারি না এখন, আগের মতো সুস্থতা বোধ করি না বলে। সো বাসায় গিয়ে তো আমার হাজব্যান্ড নিয়ে দইগুলো বের করে দিচ্ছে আমাদের। সো বের করে দেওয়ার পরেই তো আমি খাচ্ছি। সো আজকের জন্য দই খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।